নমস্কার। তাহলে পশ্চিমবঙ্গে এইভাবে অন্তত নির্বাচনটা যদি অবাধ এবং সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়, তাহলে পশ্চিমবঙ্গের দিকে দিকে এইভাবে তৃণমূলের পরাজয় হওয়াটা কেবল কি সময়ের অপেক্ষা? এবার পূর্ব মেদিনীপুর জেলা থেকে যে খবর উঠে আসছে, কোটি কোটি টাকা খরচ করেও পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমারের সমবায় জিততে পারল না পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল। বামপন্থীদের বিপুল জয় হল পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার ব্লকের ভবানীপুর কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে। এই সমবায়ের মোট আসন ছিল বারোটি, সবকটি আসনেই জয়ী হয়েছেন সমবায় বাঁচাও মঞ্চের প্রার্থীরা। ভোটে পরাজয় হওয়ার পরে বামপন্থীদের সাথে বিজেপির জোট বলে অপপ্রচার শুরু করেছে শাসক দল তৃণমূল।